আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। প্রিয় বন্ধুগণ, সকলকে একটু ভিডিওটা দেখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব, কারণ আজকে আমি এমন বিষয় নিয়ে আলোচনা করব, নামাজের ফরজসমূহ নিয়ে। নামাজের ফরজ আমাদের অনেকেরই জানা নাই। নামাজ পড়ি ঠিকই, কিন্তু নামাজের ফরজসমূহ যদি না জানা থাকে তাহলে নামাজই হবে না। আমরা ফরজ নামাজ পড়ি, সুন্নত নামাজ পড়ি, নফল ইবাদত করি, নফল নামাজ পড়ি, কিন্তু অনেকেই আছে নামাজের ভিতরে যে কয়টা কাজ ফরজ, এই ফরজ সম্পর্কে অনেকেরই ধারণা নাই। সবাই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন যাতে সমগ্র পৃথিবীর মানুষের কাছে যেন এই নামাজের ফজিয়তগুলা পৌঁছে যায়। সকলের কাছে দাওয়াতের নিয়তে দ্বীনের সওয়াবের আশায় আপনারা শেয়ার করবেন। আমি নামাজের ফরজসমূহের মধ্যে আমি সর্বপ্রথম বলতে চাচ্ছি যে নামাজের বাহিরে কিছু ফরজ রয়েছে, নামাজের ভিতরে কিছু ফরজ রয়েছে। নামাজের ভিতরে, নামাজের বাহিরেরটি আগে বলবো, তারপর নামাজের পরে যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো বলবো। নামাজের বাহিরে যেটা হচ্ছে সেটা হচ্ছে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার শরীর পাক থাকতে হবে। আপনার শরীরেই যদি নাপাক থাকে তাহলে আপনার নামাজে দাঁড়াইলে নামাজ হবে না। শরীর পাক থাকতে হবে, অর্থাৎ 3.5 হাত বডি আপনার সমস্ত নাপাকি থেকে দূরে থাকতে হবে, অর্থাৎ শরীর ধৌত করতে হবে, গোসল করতে হবে বা উজু করতে হবে। এটা করে আপনার শরীর পাক করে নেবেন। তারপর কাপড় পাক, আপনি যেই কাপড় দিয়ে নামাজ পড়বেন সেই কাপড়টা পাক হতে হবে এবং এমন আরেক মাসালায় আসছে যে কাপড়টা হালাল হতে হবে। তারপর 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে নামাজের জায়গা পাক, অর্থাৎ আপনি যেই জায়গার মধ্যে নামাজ আদায় করবেন সেই জায়গাটা যদি না পাক থাকে তাহলে কিন্তু ভাই নামাজটা হবে না। অর্থাৎ যেই সেজদা, যেখানে সেজদা করবেন, যেখানে রুকু করবেন সেই জায়গাটা পাক থাকতে হবে, পবিত্র থাকতে হবে, অপবিত্র থাকলে হবে না। হ্যাঁ, যদি অপবিত্র থাকে, এটার মধ্যে যদি আপনি কোনো কিছু বিছানা বিছান এবং নাপাকির কোনো কিছু ঘ্রাণ বা কোনো কিছু লাগে না, তখন কিন্তু আবার নামাজ হয়ে যাবে, তার মধ্যে কোনো সন্দেহ নয়। এর মধ্যে আরও অনেক মাসালা আছে, এর মধ্যে আমি যে বড় বড় মাসালাগুলো, বড় বড় কথাগুলো, এটা আপনাদের সামনে আমি তুলে ধরতেছি। নামাজের জায়গা পাক, তারপর আপনার চতুর্দিক দিয়ে ঢাকা থাকতে হবে, আপনার শরীর মাথা চতুর্দিক দিয়ে ঢাকা থাকতে হবে। অর্থাৎ পুরুষের জন্য ঢাকার ফরজ হচ্ছে যে নাভি থেকে টাকনুর নিচ পর্যন্ত পুরুষের হয়েছে আপনার লজ্জা, অর্থাৎ এই ফরজ। আর নারীদের জন্য মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত হয়েছে ঢেকে রাখা ফরজ। <clears throat> কেবলামুখী হওয়া, আপনার পশ্চিম দিকে দাঁড়াতে হবে, অন্যদিকে দেখা নামাজ পড়লে হবে না। অক্ত মতো নামাজ পড়া, অর্থাৎ সময় চিনে চিনে নামাজ পড়া, কোন সময় কোন অক্ত এটা দেখে দেখে চিনে চিনে নামাজ। অর্থাৎ আপনি দাঁড়াইছেন এখন এশার নামাজ পড়তেছেন, অন্তত আপনি বলেন জোহরের নামাজ পড়তে, তাহলে তো হবে না। অর্থাৎ প্রত্যেক অক্তকে মনে মনে ধারণ করা আর কি, এই অক্তের নামাজ পড়তেছি। নামাজের নিয়ত করা, আপনি যেই নামাজের নিয়ত করবেন, যেই নামাজ পড়বেন ওই নামাজের নিয়তটা আগে মনে মনে করবেন। ওযু করতেছি ভাই এশার নামাজ পড়ার জন্য, এই যে একটা নিয়ত হয়ে গেছে। এরপর নামাজের ভিতরে কিছু ফরজ আছে, তাকবীরে তাহরিমা বলা, আল্লাহু আকবার যদি না বলেন তাহলে আপনার নামাজ হবে না। তাকবীরে তাহরিমা বলা, তারপর দাঁড়ায় নামাজ পড়তে হবে, আপনি বসে নামাজ পড়তে হবে। উজুর হলে এটা ভিন্ন কথা, আপনি অসুস্থ তাহলে এটা ভিন্ন কথা। নামাজে তারপর এসে আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলা, দাঁড়ায় নামাজ, তারপর কেরাত পড়া, আপনার কোরআন থেকে যে কোনো একটু কেরাত পড়তেই হবে। কেরাত যদি মনে ভুলেও না পড়েন তাহলে নামাজ কিন্তু হবে না।
কেরাত পড়া, তারপর রুকু করতে হবে। রুকু যদি আপনি না করেন তাহলে নামাজ বাতিল হবে। অনেকে রুকুর মধ্যে দ্রুত যায়, দ্রুত উঠে পড়ে, এই জন্য কিন্তু নামাজ বাতিল হয়ে যায়। দুই সেজদা করা, এক সেজদা করে অনেকে বসে যায়, দুই সেজদা করতে হবে, এক সেজদা করলে নামাজ হবে না। আখেরি বৈঠক অর্থাৎ শেষ বৈঠক সুন্দরভাবে করা, তাশাহুদ দুরূদ শরীফ পড়ে সালাম ফিরানো। এই যে নামাজের ফরজগুলো বলেছি, এগুলো আপনাদের যদি উপকারে মনে হয়, যদি মনে করেন ভিডিওটা মানুষ শিখতে পারবে, জানতে পারবে, আমল করতে পারবে, তাহলে সওয়াবের আশায় ভিডিওটা একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।